নমস্কার বন্ধুরা, দুই ঘন্টার মধ্যে ভেসে যাবে দুই জেলা, ফের দুর্যোগের ঘনঘটা বাংলায়। একটানা দক্ষিণবঙ্গে কিন্তু প্রবল বৃষ্টি, চরম সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো দেখতেই পাচ্ছেন লেটেস্ট আপডেট আজকে ছয়ই সেপ্টেম্বরের। তো চলুন বিস্তারিত আপডেট আপনাদের সাথে শেয়ার করি। তার আগে যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। তো সেপ্টেম্বরেই কিন্তু বৃষ্টির তাণ্ডব পিছু ছাড়ছে না, আগেভাগে মৌসুমি ভবন সতর্ক করেছে। দেশ জুড়ে সেপ্টেম্বর মাসেও স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হতে পারে। ইতিমধ্যেই বর্ষা জুড়ে কিন্তু একটানা তুমুল বৃষ্টির জেরে রাজ্যে রাজ্যে চরম দুর্ভোগ জারি হয়েছে। এখনও বন্যা পরিস্থিতি রয়েছে একাধিক জায়গায়। এর মধ্যে আগামী সপ্তাহে আবারও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বাংলায়। বিশেষত উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, সম্ভাবনা একটু বেশি। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে টানা তুমুল বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। তো চলুন বন্ধুরা, শনিবারের আপডেট কেমন ছিল জেনে নিই। শনিবার কলকাতা সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি, সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ ডিগ্রি। অংশত কিন্তু মেঘলা আকাশ থাকবে, বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে বর্তমানে কোনো নিম্নচাপ নেই সাগরে, তবে সক্রিয় রয়েছে কিন্তু মৌসুমী অক্ষরেখা, যার জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকেছে স্থলভাগে। বাংলায় এখনও প্রবল বৃষ্টির অনুকূল পরিস্থিতি রয়েছে। আগামী সপ্তাহ বাংলা জুড়ে কিন্তু তুমুল বৃষ্টির দাপট চলবে। অন্যদিকে শনিবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এই জেলাগুলিতে জারি হয়েছে কিন্তু হলুদ সতর্কবার্তা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে কোনো সতর্কতা জারি হয়নি। বন্ধুরা, আমি কিন্তু আমার শর্ট ভিডিওতে প্রতিদিন সকালবেলা আজকে আবহাওয়া কেমন থাকবে প্রতিদিনকার আবহাওয়ার আপডেট শেয়ার করি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার শর্ট ভিডিওগুলোতে লাইক করবেন। আগামী দুই দিন অর্থাৎ রবিবার, সোমবার দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেনি হাওয়া অফিস, তবে বিক্ষিপ্তভাবে সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী মঙ্গলবার থেকে আবারও বৃষ্টির দাপট বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আগামী মঙ্গলবার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনাও রয়েছে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। বন্ধুরা, আপনাদের সাথে কিন্তু যেই ভিডিওগুলো শেয়ার করছি একদম লাইভ আপডেট, তো ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন। তো আগামী বুধবার, বৃহস্পতিবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে পূর্বাভাস রয়েছে।
এই দুদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে হলুদ সতর্কবার্তা জারি করেছে হাওয়া অফিস। বন্ধুরা বুঝতেই পারছেন, আগামী সপ্তাহে কিন্তু আবারও দক্ষিণবঙ্গে বৃষ্টির আভাস দিল আবহাওয়া দপ্তর। অন্যদিকে উত্তরবঙ্গে রবিবার থেকে আগামী শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে জলপাইগুড়িতে। রবিবার থেকে আগামী বুধবার পর্যন্ত আলিপুরদুয়ার, সোমবারে সর্বোচ্চ কিন্তু সোমবার পর্যন্ত কালিম্পং, মঙ্গলবারে কোচবিহার, আগামী সোমবার দার্জিলিংয়ে ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এই সময়ের মধ্যে জেলাগুলিতে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে বাঁকা বাকি জেলাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। তো বন্ধুরা, আপনাদের সাথে কিন্তু লেটেস্ট আপডেট শেয়ার করলাম। আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গেও কিন্তু রয়েছে বৃষ্টি হওয়ার সম্ভাবনা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হচ্ছে নতুন লেটেস্ট আপডেট নিয়ে আপনাদের সাথে। আজকের মতো এটুকুনি, ধন্যবাদ।